প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক বা ক্লাস টুয়েলভের এডুকেশন বিষয়ের প্রশ্নপত্র নিয়ে, যেটি তোমাদের টেস্ট এক্সামিনেশন দু হাজার চব্বিশ এরই একটি প্রশ্নপত্র। এটা আমি উত্তরগুলো আলোচনা করব যেগুলো রয়েছে এমসিকিউ প্রশ্ন। তো দেখো, এখানে প্রথমেই কিন্তু তোমাদের বড় প্রশ্নগুলো দেয়া থাকে। প্রথমে প্রশ্নগুলো রয়েছে, একবার দেখে নাও তোমরা। পার্ট এ যে কোয়েশ্চেনগুলো রয়েছে, যে মূক ও বধির শিশুদের শিক্ষার উদ্দেশ্য, এই যে এক থেকে দুটো প্রশ্ন দেখছো, এর মধ্যে থেকে দুটোর একটা করতে হবে চার নম্বরের। দু দাগেও তাই রয়েছে, দেখো দুটো প্রশ্ন, যার মধ্যে তোমায় একটা প্রশ্ন করতে হবে। প্রশ্নগুলো আর আমি আর এগুলো আলোচনা করছি না, জাস্ট তোমরা এগুলো দেখে নাও বা স্ক্রিনশট নিয়ে কিন্তু এগুলো প্র্যাকটিস করে রাখতে পারো। তিন দাগ রয়েছে, যে কোনো দুটো প্রশ্নের উত্তর দাও, এগুলো আট মার্কসের প্রশ্ন, এখানে কিন্তু টোটাল ষোলো, আর প্রশ্ন সংখ্যা রয়েছে তিনটি। দেখো এই যে একটা কিন্তু গড় কাকে বলে, আর নিম্নলিখিত পরিসংখ্যা বন্টনটির গড় নির্ণয় করো, ঠিক আছে। পরিসংখ্যাও বলে দিয়েছে আর স্কোরগুলোও দিয়ে দিয়েছে, আর এন মানে কিন্তু ফর্টি দেওয়া আছে। আর পরিণমন কাকে বলে, পরিণমনের ভূমিকা বা প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে শিক্ষণের যে বৈশিষ্ট্য, এই পার্টগুলো রয়েছে, এগুলো তোমরা অবশ্যই একবার প্র্যাকটিস করে যেও। আবার বলছি, এটা কিন্তু টেস্ট কোয়েশ্চেন, টেস্ট এক্সামের একটা কোয়েশ্চেন পেপার আলোচনা করছি এডুকেশন বিষয়ের। আচ্ছা, নেক্সট চার দাগে যে দুটো প্রশ্ন থাকে, দেখো এর মধ্যে থেকে দুটো প্রশ্নের উত্তর করতে হবে। এখানেও কিন্তু চারটে প্রশ্ন রয়েছে, যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণান কমিশনের মূল যে সুপারিশ সেগুলো কি কি, ঠিক আছে। নেক্সট দেখো কি রয়েছে আর নেক্সট এখানে, আচ্ছা এখানে তিনটে রয়েছে। আরেকটা রয়েছে যে মাধ্যমিক শিক্ষা কাকে বলে, মাধ্যমিক শিক্ষার যে লক্ষ্য আর পাঠ্যক্রম সম্পর্কে কিন্তু কোঠারি কমিশনের বক্তব্য, এটা আলোচনা করতে হবে। আর করতে হবে উনিশশো ছিয়াশি জাতীয় শিক্ষানীতিতে উল্লেখিত যে প্রস্তাবগুলো রয়েছে সেগুলি। এগুলো বড় প্রশ্নের পার্টগুলো আলোচনা হলো। এবারে আমি উত্তরগুলো আলোচনা করছি এমসিকিউ। দেখো এটা আবার পার্ট বি এর মধ্যে রয়েছে, ঠিক আছে। তো দেখো প্রথম যে প্রশ্নটির নির্দেশ রয়েছে যে প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলোর মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যেটা এমসিকিউ বললাম। এখানে চব্বিশটা প্রশ্ন রয়েছে, চব্বিশটাই আমি আলোচনা করব কিন্তু এখান থেকে, ঠিক আছে। প্রথম প্রশ্ন, তবে বলে রাখি শুরুতেই যে এই যে প্রথম প্রশ্নটা রয়েছে এটা তোমাদেরকে আমি এইচ ডব্লিউ দেবো, তোমরা এটা কমেন্টে জানাবে। যেটা হচ্ছে বিশেষ মানসিক উপাদান হলো, এটা কি? সংখ্যায় একটি, সর্বজনীন, জন্মগত ও অর্জিত, নাকি সব কাজে ব্যবহৃত হয়? এই প্রথম প্রশ্নটাতে আমি এইচ ডব্লিউ দিয়ে শুরু করলাম। পরবর্তী প্রশ্ন থেকে উত্তরগুলো আলোচনা করছি। আর পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। বিদাগের প্রশ্ন, রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞান হলো এক প্রকার কি? উত্তর করো গণিত। আধুনিক শিক্ষা এটা কি? আধুনিক শিক্ষা কিন্তু সি দাগের ক্ষেত্রে করবে যে শিশুকেন্দ্রিক শিক্ষা।
রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা বারো হলে তার ট্যালি চিহ্ন কী হবে? এখানে উত্তর করবে যে অপশান হচ্ছে ডি দাগের ক্ষেত্রে করবে এক নম্বরটা, পরিসংখ্যান হবে বারো, এইটি ট্যালি চিহ্ন হবে এটা। আচ্ছা, শিক্ষণের একটি কার্যকরী বিষয়, শিক্ষণের একটা কার্যকরী বিষয় হচ্ছে অনুশীলন। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, প্রাচীন অনুবর্তন তত্ত্বের জনক? উত্তর করো প্যাভলভ। প্রাচীন অনুবর্তন তত্ত্বের জনক হচ্ছে প্যাভলভ। এরপর এন দ্বারা কি বোঝানো হয়? গড়। কোনো বিষয়কে মস্তিষ্কে যথাযথ সংরক্ষণ করার প্রক্রিয়া হচ্ছে স্মৃতি। থর্নডাইকের শিখনের একটি মুখ্য সূত্র হলো অনুশীলনের সূত্র। ওবিসি এর সম্পূর্ণ রূপ বা ফুল ফর্ম হলো আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস। এটা ক্লাস আছে, ক্লাসই করে দেবে তোমরা। নেক্সট, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মতে বিশ্ববিদ্যালয়ের যে লক্ষ্য সেটা কি হবে? এটা হবে আদর্শ নাগরিক তৈরি করা। মুদালিয়ার কমিশনের মতে ভারতের সর্বত্র মাধ্যমিক শিক্ষার মাধ্যম হবে কি? মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা। নেক্সট প্রশ্ন, কোঠারি কমিশনের উদ্দেশ্য কী ছিল? এর উদ্দেশ্য ছিল শিক্ষার সর্বস্তরের উন্নয়ন করা। নবোদয় বিদ্যালয়ের সর্বোচ্চ স্তর? উত্তর মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা। চোদ্দ বছর বয়স পর্যন্ত সকল শিশুর জন্য বাধ্যতামূলক অবৈতনিক প্রাথমিক শিক্ষার কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানে কত নম্বর ধারা? পঁয়তাল্লিশ। রাধাকৃষ্ণন যে কমিশন, এটাকে কি কমিশন বলা হয়? উত্তর বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। একটি প্রাক প্রাথমিক শিক্ষালয়ের নাম? উত্তর নিম্ন বুনিয়াদি। এরপরে পর এর পরবর্তী যদি স্তর হয় সেটা হচ্ছে মন্টেসরি হবে। আর পিওএ এর পুরো কথাটি হলো প্রোগ্রাম অফ অ্যাকশন, পিওএ। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো রয়েছে, মূক ও বধির শিশুদের পাঠ্যক্রমের অন্তর্গত একটি বিষয় হলো? উত্তর করবে এখানে যে বেইল পাঠ, ঠিক আছে, উত্তর করো বেইল পাঠ। সর্বশিক্ষা অভিযান কার্যকরী হয় এটা দু হাজার একে, দু হাজার থেকে দু হাজার একের মধ্যে হয়। নেক্সট, মানুষ হওয়ার শিক্ষার তাৎপর্য হলো উপরের সবগুলি করো এখানে। একটি মাল্টিমিডিয়ার উদাহরণ টেলিভিশন বা দূরদর্শন। দৃষ্টি প্রতিবন্ধীদের শনাক্তকরণের উপায় হলো, এখানে করবে যে চোখের কর্নিয়া অস্বচ্ছ দেখালে বোঝা যাবে। আচ্ছা, শিক্ষাবিজ্ঞানে প্রযুক্তির যে কাজ সেটা কি হবে? এটা শিক্ষাবিজ্ঞানের প্রযুক্তির কাজ হবে কিন্তু শিক্ষণ শিখন প্রক্রিয়ার উন্নতি করা। নেক্সট, নিম্নলিখিত প্রশ্নগুলোর অতি সংক্ষিপ্ত উত্তর, এগুলো এসএ কিউ পার্ট রয়েছে, এগুলো একটু কথায় লিখতে হবে তোমাকে পনেরো থেকে কুড়িটা শব্দের মধ্যে। এগুলো আলোচনা করব না, এগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করো। যদি কোনো প্রশ্ন না হয় তখন কিন্তু কমেন্টে জানাবে, উত্তরগুলো দিয়ে দেবো। যেমন রয়েছে এখানে ষোলোটা, যে মনোযোগ কাকে বলে, স্কোর কি, মধ্যমা কি, ঠিক আছে। আরও রয়েছে দেখো, এই যে সংবিধানের পনেরো নম্বর ধারায় কি বলা হয়েছে, থর্নডাইকের ফল লাভের সূত্র, স্কিনার বক্স, সহজাত ক্ষমতা, এই পার্টগুলো রয়েছে, এগুলো দেখে নাও, আলোচনা করছি না। ত্রিভাষা সূত্র রয়েছে, কটি বিন্দু বা ডট দিয়ে ব্রেইল লেখা হয়, ডায়েটের পুরো নাম কি, আচ্ছা এটা বলে দিই, District Institute of Education and Training. আর তবে দৈহিক প্রতিবন্ধী, আচ্ছা এখানে আরও একটা রয়েছে, ইউনেস্কোর পুরো নাম। ইউনেস্কোর পুরো নাম এটা লেখো তোমরা, United Nations Educational Scientific and Cultural Organization. আচ্ছা যদি কেউ এটা বুঝতে না পারো তোমরা কমেন্টে লিখে দিও, আমি ফুল ফর্মটা ওখানেই লিখে দেবো। আচ্ছা এরপরে একদম সহজ একটা রয়েছে, যেটা হচ্ছে র্যাম। এই র্যামের সম্পূর্ণ নাম কি, তোমরা এটা একটু কমেন্টে লেখো, এটা এইচ ডব্লিউ দিচ্ছি, এটাও কমেন্টে লেখো এর সম্পূর্ণ নাম কি। এটা খুবই সহজ, তোমরা প্রত্যেকেই পারবে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত প্রশ্নপত্রটি নিয়ে আমি আলোচনা করলাম। পর্বটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন কিন্তু অল করে রেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে তো সমাধানের জন্য কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, কারণ সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হবে। আর এই যে প্রশ্ন সেটটি, এটা তোমাদের টেস্ট পরীক্ষারই প্রশ্নপত্র, কিন্তু এই সেটটি তোমরা মডেল সেট হিসাবে ধরে নাও, কারণ এই সেট থেকে কিন্তু ইতিমধ্যে পরীক্ষা কিন্তু হয়ে গিয়েছে।